মাত্র 6500 টাকা।
মাত্র 6000। কি বলেন না বলেন ভাই, আপনি দাঁড়ায় গেলেন ভাঙলো না?
না ভাই, ভাঙবো না, মোটা কাঠের, মোটা, সম্পূর্ণ মোটা কাঠের।
10,500 টাকা। এত বড় ওয়ার্ডরোব, এগুলো তলাও কাঠের, আর
10,500 টাকা, সব কাঠের, সব কাঠের। এটা পড়বে 14,000 টাকা। এটা গাড়ি গোলাপের ভিতরে ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। কারণ কাস্টমারের কালার তো আমরা জানি না, যে যে কালার বলবো ওই কালারটা আমরা করে দিব।
করে
এটা আপনার সূর্যমুখী ফুল বলে, কেউ বলে গোল ফুল, যেই যা বলুক, এটা ফুলের ভিতরে কাজ করা, গোলাপও আছে, প্লাস আপনার গোল করা আছে।
প্রাইস কি সেম প্রাইসই নাকি?
সেম প্রাইস 15,000 টাকা।
মানে যে যেটা নেবে 15,000।
হ্যাঁ, যে যেটা শিলকড়িটা নিলে পড়বে আপনার 15,000 টাকা।
বিডি ভাই মাত্র 6,500 টাকা।
এটা 6500 টাকা,
ডিজাইনগুলো দেখান ভাই, 6,500, যেটাই নেবে 6,500,
6500, 7500 টাকা।
মাত্র 7,500। মানে যাদের বাজেট কম তারা আর কি নিতে পারবে এই গেলে।
ঘাড়ি গোলাপের ভিতরে, আর এটা হচ্ছে ঘাড়ি পাতার ভিতরে, প্রাইস একই দাম 7500।
আচ্ছা আচ্ছা, দাম একই 7,500। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম বড় বড় মতো অন স্টিল ফার্নিচারে। আর আজকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওতে সহযোগিতা করবেন আমাদের সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাইসাল ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের নাকি বাম্পার অফার চলতেছে ভাই?
শীত যাইতেছে গা, বাম্পার অফারও যাইতেছে গা ভাই, কাস্টমারের অফার কিন্তু কাস্টমার গ্রহণ করতেছে না ভাই।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, যদি আপনাদের লোকেশনটা একটু বলে দিতেন।
লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজের বিপরীত পাশে অহনা স্টিল ফার্নিচার।
লালবাগ শহীদনগর, মানে লোয়ার ব্রিজের উল্টা পাশে আপনাদের শোরুম অন স্টিল ফার্নিচার। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
আচ্ছা সেলিম ভাই, আজকে তাহলে কি দিয়ে শুরু করতেছেন?
আজকে যেটাতে আপনি খুশি ওদিক থেকে শুরু করতে পারবেন। এই যে আপনার
আচ্ছা ভাই, তাহলে প্রথমেই আপনার পিছনে একটা খাট দেখতে পারতাছি ভাই, রাজকীয় খাট। এটা কি আপনার কিং সাইজ ভাই? না
এটা আপনার 6 ফিট 7 ফিট কিং সাইজ খাট ভাই, এটা হাতে নকশা সম্পূর্ণ।
কিং সাইজ। এটা ইয়া ফিটনেস কত?
এটা আপনার 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা কিন্তু এই রাজকীয় খাটটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে এই যে এটা ফিটনেসটা কিরকম, কেমনে কি?
2.5 ইঞ্চি থিকনেস ভাই, লেগ সাইড হেড সাইড 2.5 ইঞ্চি, সম্পূর্ণ 2.5 ইঞ্চি, মাত্র 15,000 টাকা।
কি বলেন না বলেন, 2.5 ইঞ্চি ফিটনেসের মাল 15,000 টাকা। ভাই এটা কি কাঠের ভাই?
এটা শিল কাঠের ভাই, শিল কাঠ।
এটা শিল কাঠের। আচ্ছা আচ্ছা, শিল কাঠের। এটা বিছনা হাইসা এগুলো কি হবে?
এটা হাইসাটা শিল কাঠের হবে, বিস্তারটা আপনার মেহগুনি কাঠের, ডাসাটা আপনার মেহগুনি কাঠের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মেয়ের গুনি কি মানে মাচাঙের ফিটনেস কতটুকু থাকবে?
Half inch,
half inch. আর উপরে গাড়িগুলো হবে 2.5 ইঞ্চি নাকি?
2.5 ইঞ্চি, পাকা 2.5 ইঞ্চি।
পাকা 2.5 হবে নাকি? আচ্ছা আচ্ছা,
একবার খাটের নিচ পর্যন্ত কাঠ দেওয়া,
খাটের নিচ পর্যন্ত কিন্তু কাঠ দেওয়া, এই যে দেখতে পারতেছেন।
একবারে নিচ পর্যন্ত কাঠ দেওয়া, সম্পূর্ণ কাঠ দেওয়া।
আচ্ছা ঠিক আছে সেলিম ভাই, তারপরে এই যে আপনার পিছনে একটা ওয়ার্ডরোব দেখতে পারতেছি ভাই,
এটা 4 ডোয়ারের অর্ডার, হ্যাঁ, এটা মাত্র 6500 টাকা।
এটা 4 ডয়ের। আচ্ছা এটা কত ভাই, এটা প্রাইস? মাত্র 6,500 টাকা হলে কিন্তু এই কাঠের ওয়ার্ডরোবগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
ডোয়ারের তলা সম্পূর্ণ কাঠ দেওয়া, ডোয়ারের তলাগুলো কাঠের সব।
ডরের তলাগুলোও কাঠের। কি বলেন না বলেন ভাই, আপনি দাঁড়ায় গেলেন ভাঙলো না?
না ভাই, ভাঙবো না, মোটা কাঠের, মোটা, সম্পূর্ণ মোটা কাঠের, মোটা কাঠের, সব কাঠের, অলওয়েজ কাঠ।
সম্পূর্ণ মোটা কাঠের। এটা তলাটাও কাঠের নাকি এক কথায়? আচ্ছা এটা কত বললেন ভাই?
6500 টাকা।
ভাই কি বলেন না বলেন ভাই, এটা সত্য?
শীতের বাম্পার অফার ভাই, সব সত্য।
6,500 টাকায় অর্ডার দিয়ে দিবেন?
এদিকে কিছু বড় অর্ডার আছে ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার আবার পাল্লা সিস্টেম নাকি?
এটা আপনার চারটা ডয়ারের সাথে একটা পাল্লা হবে, এটাও ডয়ারের তলা কাঠ দেওয়া সম্পূর্ণ।
4টা ডয়ের একটা পাল্লা।
এটা আপনার 10,500 টাকা,
মাত্র 10,500 টাকা। এত বড় ওয়ার্ডরোব, এগুলো তলাও কাঠের।
10,500 টাকা। সব কাঠের, সব কাঠের।
আরে সর্বনাশ, সেলিম ভাই এটা কি অফার দিতেছে?
শীতের বাম্পার অফার,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সেলিম ভাই, তারপরে যে নিচের একটা অর্ডার, এগুলো কি একই প্রাইস?
একই প্রাইস, ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে না।
একই প্রাইস মানে।
যে যেটা নিবেন স্ক্রিনে দেওয়া মনে করেন মাল,
আচ্ছা সেলিম ভাই, তাহলে যে যেটা নিবে দাম একই নাকি?
হ্যাঁ দাম একই।
দাম একই, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি সেলিম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আচ্ছা সেলিম ভাই, তারপরে এই যে আপনার হাতের সামনে যে আরেকটা খাট দেখতে পারতেছি, এই যেটা কি খাট?
এটা আপনার শিলকলি কাঠ, আমাদের সম্পূর্ণ কাঠ একই।
একই।
এটা আপনার সোজা মডেলের ভিতরে সলিড পাঙ্খা দিয়ে করে, হেডসেট লেগসেট একই কাজ করা, 2.5 ইঞ্চি ঘাড়ার উপরে সলিড কাঠ।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা 2.5 ইঞ্চি ঘাড়ার উপরে নাকি? সলিড কাঠ,
নিচ পর্যন্ত আপনি মনে করেন কাঠ দেওয়া, কোনো প্লাই নেই। আগে আমরা প্লাই দিতাম, এখন কোনো প্লাই সিস্টেম নেই, সব কাঠ, তলা পর্যন্ত কাঠ।
এখন ডাইরেক্ট কাঠ, তলা পর্যন্ত কাঠ। আচ্ছা ভাই, এটার দাম, এটা প্রাইসটা কত ভাই?
একটা কাঠ 20 বছর ব্যবহার করবেন। এটা পড়বে 14,000 টাকা।
আচ্ছা, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটা ওয়ারেন্টি আছে 20 বছর ওয়ারেন্টি, 20 বছর না, লিখিত থাকবে, লিখিত, ডাইরেক্ট মধ্যে লিখিত।
20 বছর। এটা কি মুখে নাকি লিখিত থাকবো? ডাইরেক্ট মেমোতে লিখিত থাকবে, কিছু হলে ডাইরেক্ট চেঞ্জ,
চেঞ্জ থাকবে ভাই, ওয়ারেন্টি মানে ঠিক করে দিব।
ওয়ারেন্টি মানে রিপেয়ারিং করে দিবেন নাকি ভাই? আচ্ছা, তারপরে যে সেলিম ভাই যে আরেকটা খাট দেখতে পারতাছি,
এটা গাড়ি গোলাপের ভিতরে ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা,
হাতে খোদাই করা নকশা, এগুলা কি অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করা নাকি?
অভিজ্ঞ মিক্স করা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলা ফিটনেস কি 2.5 ইঞ্চি, পাকা 2.5, মানে প্রত্যেকটা মাল আর কি 2.5 ইঞ্চি গাড়ার ভিতরে, পিছনে মানে ওয়াল কাঠ, একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাঠ, আপনি 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
2.5 ইঞ্চি গাড়া, প্রত্যেকটা মালের 2.5 ইঞ্চি গাড়া, প্রত্যেকটা মালের পিছনে কাঠ দেওয়া ভাই, অল কাঠ। লেগ সাইড একই কাজ করা।
আচ্ছা, লেগ সাইড আর হেড সাইড নাকি সেম কাজ করা। আচ্ছা ঠিক আছে সেলিম ভাই, তাহলে এটা কত ভাই?
এটা 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় এই রাজকীয় খাট ভাই, অবিশ্বাস্য দাম। এগুলো কি সেগুন কাঠ নাকি ভাই?
এটা শিল কাঠ ভাই, সেগুন করলে ভাই ভুল হবে, সেগুন করলে মানে নকশা, ক্যাটাগরি, কালার সব সেগুনের মতো, সেগুনের মতো।
শিল কাঠ, দেখতে তো দেখা যায় পুরো সেগুনের মতো ভাই, সেগুনের মতো নাকি? আর কি আপনাদের কি নিজস্ব কারখানা নাকি?
আমাদের নিজস্ব কারখানা ভাই,
আচ্ছা ঠিক আছে, আপনারা নিজেরাই তৈরি করেন, মানে পাইকারি চাইলে পাইকারিও নিতে পারবে।
পাইকারি ছেলে পাইকারি নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো বাবু ভাই, ওই যে কালার করা একটা দেখতেছি,
এটা একটা আস্তর দেওয়া, এটা কালার না, এটা একটা আস্তর দেওয়া, লাল মাটির আস্তর দেওয়া। যে যে কালার বলবো ওই কালার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
করে দেওয়া যাবে। আচ্ছা, মূলত আপনার সবগুলো ফার্নিচার কিন্তু কালার ছাড়া সেলিম ভাই,
হ্যাঁ, কারণ কাস্টমারের কালার তো আমরা জানি না, যে যে কালার বলবো ওই কালারটা আমরা করে দিব।
করে দেওয়া যাবে আর কি। আচ্ছা ঠিক আছে সেলিম ভাই, তারপরে এই যে এই পাশে আরেকটা খাট দেখতে পারতাছি ভাই,
এটা আপনার সূর্যমুখী ফুল বলে, কেউ বলে গোল ফুল, যেই যাই বলুক, এটা ফুলের ভিতরে কাজ করা, গোলাপও আছে, প্লাস আপনার গোল রাউন্ড ফুলও আছে।
এগুলো সম্পূর্ণ হাতে খোদাই নকশা নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, সব সলিড কাঠের 2.5 ইঞ্চি ফিটনেস দেওয়া।
2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে। আচ্ছা, এটার দাম চাইতেছেন কত ভাই?
এটা 15,000 টাকা।
আচ্ছা, ডেলিভারিটা কেমনে কি ভাই?
এটা কাস্টমারের ভাই, ডেলিভারি চার্জটা এটা আপনার কাস্টমারের,
ডেলিভারি মানে ক্যারিং খরচ কাস্টমারের, শুধু আপনাদের মালের রেট যেটা ওইটা দিয়ে আর কি নিয়ে যাবে।
ওইটাই।
আচ্ছা, আর কাস্টমার কি আপনি কি ফোনের মাধ্যমে পাঠিয়ে দিবেন মাল, নাকি আপনার কাছে শোরুমে সরাসরি আসবে?
যদি সরাসরি শোরুমে আসে তাহলে খুশি হতাম ভাই, দেখে শুনে নেবো তাহলে সবচেয়ে ভালো হয় ভাই।
আচ্ছা, চার দাওয়াত রয়ে গেল আর কি শোরুমে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস এটা 15,000 টাকা।
এই যে এটা আপনার হাতেরটা, হ্যাঁ, মাত্র 15,000 টাকা ভাই, 2.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে 15,000 টাকা, মাত্র 14,000 সোজা মডেলের।
উঁচা মডেল যাই নেবেন সম্পূর্ণ একই দাম 15,000 টাকা। সোজা মডেলটা 14,000 টাকা। এই যে এটা
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার হাতেরটা হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা একই দাম, সেম প্রাইস 15,000 টাকা।
আচ্ছা, পিছনে ভাই যে আরেকটা খাট দেখতে পারতেছি ভাই, এটাও সেম প্রাইসের ভিতরে, ঠিক আছে। মানে যে যেটা নেন জিনিস এক, সবকিছু এক, কার্ডও এক, 15,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
ডিজাইনের জন্য কোনো দাম পাবেন না, যে যে ডিজাইন দিবেন খালি স্ক্রিনে দেওয়া মনে করেন মালের একটা ছবি পাঠাই দিবেন, ওই ডিজাইনে আপনার কালার যে কোনো কালার পান কালার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে। তা সেলিম ভাই, এটা কি মডেল ভাই? এটা কি খাট বলেন?
এটা গোলাপের ভিতরে,
রিং সিস্টেম নাকি?
হ্যাঁ রিং সিস্টেম, রিং সিস্টেম।
গোলাপের ভিতরে রিং সিস্টেম, এই যে অপূর্ব সুন্দর। এগুলো কি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা নাকি নকশা?
এটা সম্পূর্ণ হাতে করা এবং অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা, এটা সম্পূর্ণ খোদাই করা নকশা। দেখেন কতভাবে মনে করেন একটা রাউন্ড সিস্টেম করা আছে।
খোদাই করা নকশা। আচ্ছা ঠিক আছে, এটা কি প্রাইস কি সেম প্রাইসই নাকি?
সেম প্রাইস 15,000 টাকা।
মানে যে যেটা নেবে 15,000।
হ্যাঁ, যে যেটা নেবে।
ভিডিও তো আর এত বড় করা সম্ভব না, আপনারা দেখেন ডিজাইনগুলো, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে। আবার এই যে বাবু ভাই, এই যে ক্যাবিনেট দেখতে পারতাছি ভাই,
দেখেন আপনার এখানে দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি যে যেটা নেয়, এটা হচ্ছে আপনার যশোরে করে আর এটা হচ্ছে আপনার শিল করে।
এটা হচ্ছে শিল করেই আর কোনাটা যশোরে করে, আর এগুলো আপনার শিল করে।
এই চারটা হচ্ছে শিল করে, যশোরে করে, শিল করে টু পার্ট,
আচ্ছা, এটা কি টু পার্টের নাকি ভাই? আর পার্ট হলো তিনটা, এটা টু পার্ট, মানে ক্যারিং এর জন্য সুবিধা, যে কোনো দূরে বাসা বাড়ি চেঞ্জ করলে।
হ্যাঁ পাল্লা তিনটা, হ্যাঁ ক্যারিং এর জন্য। দেখা গেছে অনেক কাস্টমারের বাসা সিঁড়ি চিপা হইতে পারে বা তালা উঠতে পারে, সেটা তো আমরা জানি না কার কিভাবে উঠবে।
হ্যাঁ,
এক পার্টও চাইলে করে দেওয়া যাইব, এটা এখন টু পার্ট করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, না টু পার্টটাই ভালো বাবু ভাই, কারণ কেন আপনি ক্যারিং এর জন্য সুবিধা, মানে যে কোনো জায়গায় যাতায়াতের জন্য, ভ্রমণে, এগুলা তো ভ্রমণেও যায়, অনেক অনেক দূরে যায়, বাসা বাড়ি চেঞ্জ হয়। ঠিক আছে, এইগুলা ক্যাবিনেট কত করে ভাই?
তো শিল করে এটা নিলে পড়বে আপনি 15,000 টাকা, আর যদি আপনি যশোরে করে নেন তারপর আপনি 12,500 টাকা।
ওই কোনারটা আপনার 12,500, আর এটা হচ্ছে আপনার 15,500।
হ্যাঁ 15,500,
আচ্ছা ঠিক আছে, এগুলো কি 15,500?
15,500।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি বাবুর সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো আপনার 15,500, যার যেটা ভালো লাগবে। এগুলো সম্পূর্ণ একই কাঠের, ঠিক আছে। তারপরে বাবু ভাই, এগুলো তো কিং সাইজের খাট দেখাইলেন, তারপরে মিডিয়ামের ভিতরে একটু খাট দেখান আমাদের।
এই যে ভাই, এই যে দেখেন এখানে মিডিয়ামের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যে যেটা নিবে একই প্রাইস, সেম প্রাইস।
একই সেম প্রাইস। আচ্ছা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করেন, ঠিক আছে।
উঁচা আছে, রাউন্ড আছে, গাড়িগুলো আছে।
ভিডিওতে আপনার আকর্ষণীয় অনেক কিছু থাকবে ইনশাল্লাহ। আশা করি আপনারা ভিডিও না টেনে না দেখার চেষ্টা করেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বাবা। তারপরে এটা কি সাইজ ভাই? এটা কি সেগুন কাঠের নাকি?
এটা মিডিয়াম সাইজ না, এটা শিলকরি কাঠ, শিলকরি কাঠ, একদম একদম শাড়ি কাঠ, একদম শাড়ি কাঠ,
শিলকরে কাঠ, দেখতে তো পুরো ফাইবার টানতেছে আপনার, পুরো ডাইরেক্ট সেগুনের মতো, অরিজিনাল শাড়ি কাঠের ভিতরে। এগুলা শুকনা কাঠ না?
অরিজিনাল শাড়ি কাঠ, সব শুকনা।
এগুলা কারা কি 2.5 ইঞ্চি তলা পর্যন্ত কাঠ, নিচ পর্যন্ত কাঠ।
যারা সম্পূর্ণ 2.5 ইঞ্চি তলা সম্পূর্ণ কাঠ দেওয়া, নিচ পর্যন্ত কাঠ দেওয়া,
আচ্ছা সেলিম ভাই, আচ্ছা 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে এটা কি 5 ফুটি সাইজ?
5 ফুটি সাইজ।
এগুলাও কি বিছনা হিসাব সেম আর কি, মেহেরগুনি কাঠেরই হবে?
বিছনা এসে সব সেম, সব সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত ভাই?
এটা 13,500 টাকা,
মাত্র 13,500 টাকা ভাই, বিশ্বাস হয় না ভাই।
2.5 ইঞ্চি থিকনেস,
এই ভিডিও কিন্তু ভাই দেখতাছে ভাই দর্শক ভাই।
অবশ্যই
কত এটা? 13,500।
13,500।
আচ্ছা ঠিক আছে, 13,500 টাকা হলে কিন্তু রাজকীয় মডেল খাটগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু জালি কাটা সম্পূর্ণ, ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন, এক নজর দেখলে আপনার মনটা ভরে যাবো।
আরো মডেল আছে দেখেন,
এই যে আরো মডেল, এই যে এইগুলোও আপনি কত ভাই?
একই প্রাইস 13,500।
13,500। ভাই কি বলেন না বলেন ভাই, অবিশ্বাস্য দামে ভাই ফার্নিচার ভাই।
ভাই শীত গেতেছে বাম্পার উপর চলে গেতেছে, কাস্টমার যত তাড়াতাড়ি নিব তত তাড়াতাড়ি অফারটা গ্রহণ করতে পারবে।
এক কথা শীতের অফার চলতেছে নাকি?
তারপরে ভাই এই যে এদিকে আরো কটা কালেকশন আছে ভাই?
এটা গাড়ি গোলাপের ভিতরে একই প্রাইস 13,500।
13,500,
এটা হচ্ছে আপনার আঁচল মডেল, লেগ সাইড হেড সাইড একই কাজ করা, এটা আপনার 13,500।
এটাও 13,500, 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে
2.5 ইঞ্চি ফিটনেসের। ওইটা আরেকটা আছে ঘাড়ি গোলাপের ভিতরে পাতা দেওয়া, ওটা আপনার একই প্রাইস 13,500।
13,500। কি বলেন না বলেন ভাই? আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস লালবাগ শহীদনগর লোহার ব্রিজের বিপরীত পাশে ওয়াহনা স্টিল ফার্নিচার।
আচ্ছা ভাই, কম প্রাইজের ভিতরে বলেন কি খাট আছে ভাই?
এটা 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা ভাই। এগুলার সাথে কি কি দিবেন?
এটার সাথে আপনার হাইসা বিছনাগুলো সবই তো আছে। হাইসা বিছনা, ডাসা, মেহগুনি কাঠের হাইসাটা সম্পূর্ণ আপনার এই যে খাটটা যে কাঠের আছে তাই শিলকড়ি কাঠের।
বিছনা কি মেহগনি কাঠেরই? তাই? আচ্ছা ঠিক আছে, এটা কত বললেন ভাই?
এটা 6,500 টাকা।
মাত্র 6,500 ভাই।
এদিকে আরো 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 আর ডিজাইন আছে, কালার আছে, যে যেটা নিবে একই প্রাইস
আচ্ছা ভাই, একটু ডিজাইনগুলো দেখান ভাই। 6,500, যেটাই নেবে 6,500।
6,500।
আচ্ছা 6,500, তারপরে 6,500, মানে যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা সেলিম ভাই, তারপরে যে বড় সাইজ, এটা কিং সাইজ, এটা কত ভাই?
এই যে এটা 4 হাত 5 হাত এবং 6 ফিট 7 ফিট একই কাঠের।
মানে একই কাঠের এগুলা, এটা কত করে ভাই?
এটা 7,500 টাকা।
মাত্র 7,500। মানে যাদের বাজেট কম তারা আর কি নিতে পারবে এইগুলা খাট। কিন্তু এগুলা টিকসই, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
7,500, 20 বছর ওয়ারেন্টি।
20 বছর?
কাঠ সব একই, ভিতরে সলিড কাঠ যা দেখছেন, এটা যা দেখছেন সব একই কাঠ, সব একই কাঠ।
কি বলেন না বলেন ভাই, সবই একই কাঠের। আচ্ছা ভাই, তারপরে যে এই পাশে আবার কিছু খাট দেখতেছি।
এটা ঘাড়ি গোলাপের ভিতরে, আর এটা হচ্ছে ঘাড়ি পাতার ভিতরে, প্রাইস একই দাম 7,500, মাত্র 7,500।
আচ্ছা আচ্ছা, দাম একই 7,500, মাত্র 7,500।
যে যেটাই নেন, যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগবে 7,500, যেটাই নেবেন 7,500। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের জন্য ভিডিও এই জায়গায় সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাবু ভাইয়ের লোকেশন তো বারবার দিয়েই দিছে, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।